রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল যমুনা সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার খান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজবুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে আরো উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর রহমান আমাদের আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই বৈঠকে অংশগ্রহণ করতে চেয়েছিলেন কিন্তু তাকে অংশগ্রহণের জন্য অ্যালাউ করা হয়নি সুতরাং তিনি অংশগ্রহণ করতে পারেনি এই মিটিংয়ে কালকে তারা ছয়টা পঞ্চাশে যমুনায় ঢুকেছে এবং মিটিং 17 মিনিট ব্যাপী এই মিটিংটি হয়েছে এই মিটিং নিয়ে কি এই মিটিং এ কি আলোচনা হয়েছে সেটি নিয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং একটি প্রেস রিলিজ দিয়েছে সেই প্রেস রিলিজে বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য আলোচনা হয়েছে এবং সেই নির্বাচনে নব্বই হাজার সেনা সদস্য আড়াই হাজার নৌবাহিনীর সদস্য এবং দেড় হাজার বিমান বাহিনীর একুশে নভেম্বর আমাদের যে সশস্ত্র বাহিনী দিবস সেই দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে প্রধান উপদেষ্টাকে এইবার আমি আপনাদের একদম নিশ্চিত করে জানাচ্ছি যে প্রেস সিরিজে এই যে তথ্যগুলো দেয়া হয়েছে এই প্রেস সম্পূর্ণ মিথ্যে এই প্রেস আপনি চোখ বন্ধ করে প্রত্যাখ্যান করতে পারেন গতকালকের বৈঠকে নির্বাচনের নিরাপত্তা কিংবা সশস্ত্র বাহিনী দিবসে এনুসের আমন্ত্রণের বিষয়ে কোনো আলোচনা হয়নি সাধারণত একুশে নভেম্বরে সশস্ত্র বাহিনীর দিবসে সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয় সাধারণত এক সপ্তাহের আগে বা দুই তিন দিন আগে সমসাময়িক ইতিহাসে আমরা কখনো দেখিনি যে পহেলা নভেম্বর গিয়ে সরকার প্রধানকে একুশে নভেম্বরের সশস্ত্র বাহিনীর দিবসের জন্য আলোচনা করা হচ্ছে এইখানে নির্বাচনে বিষয়ক নিরাপত্তা সেটা নিয়ে আলোচনাই হয়নি তাহলে কি আলোচনা হয়েছে সেই আলোচনাটা যদি আমরা একটু বুঝতে চাই আমি আপনাদের একটা এক মিনিটের ভিডিও ক্লিপ দেখাবো এই ক্লিপটা একটু শুনতে হবে এই ক্লিপটা শুনলে আবার বাকি আলোচনাটার সাথে আপনারা মিলিয়ে দেখতে পারবেন এই এই ভিডিও ক্লিপে আমরা কি দেখবো যে এটা জাতীয় নিরাপত্তা প্রধান আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গ্যাভার্ট সম্প্রতি বাহরাইনে একটি বক্তৃতা দিয়েছেন সেই বক্তৃতার একটা চুম্বক অংশ আমি আপনাদের শুনবার জন্য অনুরোধ করছি ওয়াশিংটন ওয়েকিং Is something we hope is in the rearview mirror and something that has held us back for too long. For decades, our foreign policy has been trapped in a counterproductive and endless cycle of regime change or nation building. It was a one size fits all approach of toppling regimes, trying to impose our system of governance on others, intervene in conflicts that were barely. Understood and walk away with more enemies than allies. The results trillions spent, countless lives lost, and in many cases, a creation of greater security threats, the rise of Islamist terrorist groups like ISIS. President Trump was elected by the American people. To put an end to this. And from day one, he has showed a very different way to conduct foreign policy, one that is pragmatic, that is deal-driven, with a very realistic approach, focused on protecting American security and prosperity while engaging with the world on terms that actually make sense. <laughs> সে দীর্ঘ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সেখানে ইনভেস্ট করে সরকার উৎখাত করে নিজেদের পছন্দের সরকার বসানো যেটাকে বলা হচ্ছে রেজিম চেঞ্জ এই রেজিম চেঞ্জের এই কূটনীতি থেকে আমেরিকা ট্রাম্প প্রশাসন দাঁড়াচ্ছে সরে সেই আগের যে বাইডেনের বা তারও আগে যে এই দশকের পর দশক ধরে আমেরিকার এই যে রেজিম চেঞ্জের কূটনীতি এর জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার অর্থাৎ হাজার হাজার কোটি ডলার খরচ হয়েছে অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছে কাউন্টলেস ব্লাড লর্ড আর এর পাশাপাশি দেখা গেছে ইসলামিক জঙ্গি অভ্যুত্থান বেড়ে গেছে যেমন আইএসআই বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত হয়েছে সো ট্রাম্প প্রশাসন এই জায়গা থেকে সরে আসছে এইবার আমি গতকালকের বৈঠকের কথা বলি আপনারা একটু মিলিয়ে নেবেন গতকাল দুপুর তিনটা চল্লিশ মিনিটে জেনারেল ওয়াকারের কাছে আমেরিকা থেকে একটি ফোন এসেছিল এবং এই প্রথম আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস এবং পেন্টাগন একই সুরে কথা বলছে এর আগে আমরা গত পনেরো মাসে খেয়াল করেছি বাংলাদেশের বিষয়ে এই তিনটি সংস্থার কোনো সমন্বয় ছিল না ডিপ স্টেট বা স্টেট ডিপার্টমেন্ট একরকম কাজ করছে হোয়াইট হাউস একরকম বলছে পেন্টাগন আর রকম বলছে সো এই প্রথম তিনটা সংস্থা কোয়ার্ডিনেটের একটা বার্তা পাঠালো বাংলাদেশের সেনা প্রধানের কাছে এই বার্তাটি আমেরিকার থেকে জেনারেল ওয়াকার খানের পাশাপাশি ডক্টর রহমানের আরও এসেছে বাংলাদেশের যে চার্জ অ্যাফেয়ার্স রয়েছেন বর্তমানে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ক্রেসি অ্যান্ড জ্যাকবসানকে জেনারেল ওয়াকার চেয়েছিলেন ক্রেসি অ্যান্ড জ্যাকবসান এই যে বার্তাটা আমেরিকার থেকে এসেছে সেটি ডক্টর ইনুসকে জানান কিন্তু ট্রেসি খুব স্পষ্ট জানিয়ে দিয়েছে যে দিস ইজ নট হার কাপ অফ তিনি এই বিষয়টি নিয়ে ডক্টর ইনুসের সাথে কথা বলবেন না তারপরে এই জেনারেল ওয়াকার তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর ইনুসের সাথে দেখা করতে যান ডক্টর ইনুস কিন্তু তাদের বৈঠকে ডাকেননি গতকাল বিকেলে সন্ধ্যায় ডক্টর ইনুসের আরও কিছু অ্যাপয়েন্টমেন্ট ছিল উপদেষ্টাদের সাথে সেগুলো ক্যান্সেল করে এই তিনজনের সাথে বৈঠকটা অ্যারেঞ্জ করা হয় এবং এই সেনা প্রধানই মূলত আর দুইজনকে নিয়ে যমুনায় যান এবং যেহেতু ডক্টর খলিলও ইনভলভ অ্যান্ড হি রিসিভ দ্য সেম মেসেজ সেই জন্য তারা ডক্টর খলিলকেও এই বৈঠকে থাকবার জন্য অনুরোধ করেন আদারওয়াইজ সেনাবাহিনীর সাথে ডক্টর খলিলের সম্পর্কটা খুব একটা উষ্ণ না এবং তারা নর্মাল পরিস্থিতিতে এইসব মিটিং এ সাধারণত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর কে রাখেন না আপনারা নিশ্চয়ই কি বার্তা আমাদের সেনা প্রধানের কাছে আমেরিকার যে বর্তমান অবস্থান আমি কালকেও বলেছি যে পল কাপুর সম্প্রতি জয়েন করেছেন ট্রাম্প প্রশাসন তার রেজিম চেঞ্জের কূটনীতি থেকে সরে এসেছেন সো বাংলাদেশে আমেরিকা আর ডক্টর ইনুসের প্রশাসনকে চাইছেন না ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন পৃষ্ঠপোষকতায় শেখ হাসিনার রেজিমকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে যে ইনুস আনা হয়েছিল রেজিমকে সেই ইনুস রেজিমকে স্পষ্টভাবে আর চাইছেন না মার্কিন প্রশাসন এই সংবাদটি গতকাল তারা সেনাপ্রধান অ্যান্ড জ্যাকবসন এবং ডক্টর খলিলকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই খবরটি দেওয়ার জন্যই জেনারেল ওয়াকার খান তার আর দুই বাহিনী প্রধানকে নিয়ে যমুনা গিয়েছিলেন এবং সেখানে ডক্টর ইনুসকে এটি স্পষ্ট ভাষায় মিন। এর অর্থ হল যে ডক্টর ইনুসের বাংলাদেশে থাকার দিন শেষ হয়ে গেছে আমি গতকালও বলেছি যে ক্ষণ গণনা শুরু হয়ে গেছে সে চলে যাবে তিনি চলে গেলে কি আর্মি টেক করবে জেনারেল ওয়াকারের সেই সক্ষমতা নেই সুতরাং মার্শাল আসার কোনো সম্ভাবনা নেই আয়ামান্ডার প্রেশার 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 এবং তার উপরে ভীষণভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছে যেন বাংলাদেশে ডক্টর ইনুসকে সরিয়ে পরবর্তীতে যেটি আমার ধারণা যে ডক্টর ইনুস চলে গেলে সম্ভবত একটি কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হবে এই জায়গাটুকু আমি আমার অনুমান থেকে এই জায়গায় ডক্টর জেনারেল ওয়াকার খান ডক্টর ইনুস চলে যাবে কিন্তু জেনারেল ওয়াকার আমি আপনারা জানেন যে তার ভেতরে একটা জামাত আছে তিনি জামাতের একজন নিবেদিত সদস্য বা এখন বলা যায় যে একেবারে ক্যাডার পর্যায়ের লোক তো কালকের মিটিংয়ে আপনারা যদি দেখেন জেনারেল ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ তার মুখের ছবিটা যদি দেখেন যে তিনি আসলে খুব ভালো নেই কালকে আরেকটা কথা বলা হয়েছে যে আপনারা জানেন যে ভারত তার কিছু সামরিক মহলার কারণে এই আরব সাগর বঙ্গোপসাগর নর্থ ইস্ট ইন্ডিয়া এই একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে নোটাম জারি করেছে অর্থাৎ সেই আকাশপথ ওই সময়টা বন্ধ থাকবে এই আকাশপথ বন্ধ থাকার সময়ে বাংলাদেশের করণীয় কি হবে এটাও এই বাহিনী প্রধানরা ডক্টর ইনুসের কাছে জানতে চেয়েছেন ডক্টর ইনুসকে আরও বলা হয়েছে যে তার বিভিন্ন বক্তব্যে তিনি যেভাবে ভারতকে হোস্টাইল করেছেন নর্থ ইস্ট নিয়ে সব কথা বলেছেন তাতে ভারতকে তিনি শত্রু বানিয়েছেন তো সেই সময়ে এই মানে এবং বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতানৈক্য সৃষ্টি হয়েছে যে একে অন্যের সাথে যে বিরোধিতা চলছে এই অবস্থায় করণীয় কি সে ব্যাপারেও জেনারেল ওয়াকার ডক্টর ইনুসের কাছে নির্দেশনা চেয়েছেন এই ছিল গতকালকের বৈঠক প্রেস রিলিজের মিথ্যাচার এড়িয়ে আমি আপনাদের সত্য কথাটা বললাম দুই একটা তথ্য আমি প্রতিশ্রুতিবদ্ধ বলে আপনাদের জানাতে পারলাম না সেজন্য আমি ক্ষমা ক্ষমাপ্রার্থী আপনারা জানেন যে সব সবসময় কিছু ন্যাশনাল সিক্রেট থাকে কিছু ইন্টারন্যাশনাল সিক্রেট থাকে যেগুলো জানলেও বলা যায় না আমার মনে হচ্ছে বলা উচিত না কিন্তু আমি গতকালও বলেছি আজও বলছি যে বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট ডক্টর ইনুস চলে যাবেন এবং বাংলাদেশ আশা করা যাচ্ছে যে একটি গণতন্ত্রের পথে যাবেন এবং এই যে গৃহযুদ্ধ জামাতের দুঃশাসন বিএনপি ক্ষমতায় চলে এলো এই জায়গাগুলো ইজি হয়ে আমরা আশা করি যে আগামীতে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার বাংলাদেশে গঠিত হবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ